দরজা খুলতে নিজের স্বামীর কোলে আমার ফুফাতো বোনকে দেখে আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম, কিন্তু চোখটা স্থির রইল না। অনবরত পানি ঝরতেই লাগলো চোখ থেকে। আমার এইভাবে দাঁড়িয়ে থাকাটা বোধ হয় আমার স্বামী আমানজির ভালো লাগলো না। তার মুখে স্পষ্ট বিরক্ত ছাপ ভেসে উঠেছে। কে এসেছে রে বৌমা, আমার নাকি? শাশুড়ি মায়ের আওয়াজ কানে আসতেই একটু নড়ে চড়ে উঠলাম আর কিছুটা সরে গেলাম। আমি সরে যেতেই আমানজি আমাকে পাশ কাটিয়ে আমার ফুফাতো বোন নিতাকে নিয়ে ভিতরেই প্রবেশ করলো। আমিও কোনো মতে টলমল পায়ে ওর পিছন পিছন এলাম। উনি ড্রয়িং রুমে এসে সোফায় মিমকে শুইয়ে দিল। আর সেই সময় আমার শাশুড়ি মা এসে দাঁড়ালেন আর বললেন, শাশুড়ি মা, এই কি আমান, এই যে নিতা, আমাদের মীরের ফুফাতো বোন, তুই ওকে এইভাবে কি হয়েছে ওর? আমি আম্মুর কথা শোনার পর খেয়াল করলাম নিতার শরীরের কামিজ ছেঁড়া, গলায় খামচির দাগ, চুলগুলো এলোমেলো হয়ে মুখে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি আস্তে করে ওর দিকে এগোতে যেতেই আমানজি আমাকে ধমক দিল, এক পা এগোবে না তুমি এই দিকে। আমি ওনার ধমক খেয়ে চুপসে গেলাম। আর উনি নিতার কাছেই বসে ওর মুখ থেকে চুলগুলো সরিয়ে দিলেন যত্ন সহকারে। এইসব দেখে যেন আমার বুক ছিঁড়ে কান্না আসছে, কিন্তু আমি কাঁদতে পারছি না। শাশুড়ি মা, এই কি আমান, এইসব কি দেখছি আমি? আম্মার কথা শেষ হওয়ার আগেই উনি ড্রয়িং রুমের টেবিল থেকে জলের ঝগটা নিয়ে এলেন। উনি কি করতে চাইছেন আমি বুঝতে পারছিলাম না। আমি বুঝে ওঠার আগেই উনি ঝগের জলটা নিতার উপর ঢেলে দিল। নিতা ধরপড় করে উঠে বসলে আমান ওর সামনে নিজের হাতের বাঁধ আগলা করে দেয়, যার ফলে কাচের গ্লাসটা থপ করে মেঝেতে পড়ে যায় আর বিকট শব্দ হয়। আমরা সবাই কেঁপে উঠি আর উনি নিজের রুমের দিকে পা বাড়ায়। আমিও কোনো কিছু না ভেবে এগিয়ে যাই আমানজির আর আমার রুমের দিকে। জানতে হবে আমার উনি কেন এমন করলেন। যেই কিনা আমার ক্ষতি করেছে, ওনার পরিবারের ক্ষতি করতে চেয়েছে, তাকেই কেন নিজের ঘরে নিয়ে এলেন? উনি কি তাহলে সত্যি এখন আমাকে না নিতাকেই ভালোবাসেন? আমি মীরা, চেহারা গঠন আর কি বা বলবো, গায়ের রং শ্যামলা, উচ্চতা তেমন নয়, কিন্তু চুলগুলো কোমর ছড়িয়েছে। সবাই বলে আমার চুল আর চোখ নাকি আমার সৌন্দর্য। গায়ের রং শ্যামলা তো কি হয়েছে, আমার মুখের নাকি মায়াবী, কিন্তু আমি তা পাত্তা দেই না। আমার মতো মেয়েকে কেই বা ভালোবাসবে? এইসবের মাঝে হঠাৎ করেই আমানজি আমার জীবনে আসেন আর বলেন আমাকে নাকি ভালোবাসেন। আমি বিশ্বাস করিনি তিনি আমায় ভালোবাসেন, কিন্তু সময়ের সাথে সাথে আমার ধারণ বদলে যাচ্ছিল। আমি ভেবেছিলাম তিনি আমায় সত্যিই ভালোবাসেন, কিন্তু আজ কেনই তিনি নিতাকে ঘরে নিয়ে এলেন? উনি জানেন না নিতা ওনাকে ভালোবাসেন, কতটা মরিয়া ওনার জন্য, তারপরও কেন? এইসব ভাবনার মাঝেই আমি আমার ঘরে প্রবেশ করলাম। ঘরে প্রবেশ করে দরজা দিতে মেঝে থেকে আমার পা উঠে গেল। আমি হাওয়ায় ভাসছি। অন্ধকারের মধ্যে চেয়ে দেখলাম দুইটা লাল হিংস্র চোখ আমার দিকে তাকিয়ে আছে। আমি আমানজি। আমি আর কিছুই বলতে পারলাম না। তার আগেই উনি আমায় কোলে করে নিয়ে খাটে ছুঁড়ে ফেলে দিলেন। আর আমার কিছু বলার আগেই উনি আমার মুখ বন্ধ করে দিলেন। আমার ঠোঁট জোড়া নিজের আওতায় নিয়ে নিলেন। আমার হাত দুটো বিছানার সাথে চেপে ধরলেন। বেশ কিছুক্ষণ পর আমান বললেন, আমি নিতাকে বিয়ে করব মীরা, তোমার জন্য আমার মনে আর কোনো জায়গা নেই। আমি ওনার কথায় পুরাই বোকা বনে গেলাম। তাহলে কি এটা ওনার শেষ ছোঁয়া ছিল? আমি আর কিছু না ভেবেই দৌড়ে বেরিয়ে গেলাম বাড়ি থেকে। রাস্তার মধ্যে এলোপেতরি হাঁটছি, ঝুম বৃষ্টি নেমেছে ইতিমধ্যে। কখন যে আমার দিকে একটা গাড়ি ধুয়ে এসেছে টেরই পাইনি।
নড়ার চেষ্টা না করে দাঁড়িয়ে পড়লাম। বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই আর। কিন্তু হঠাৎই মনে হলো কেউ একজন ঝড়ের গতিতে আমাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। আমি অনুভব করতে পারছি তার হৃৎপিণ্ড, এটা যে আমার আমানজি। কিন্তু উনি কেনই আমাকে নিজের বুকে টেনে নিলেন? এখন তো আর আমার জন্য জায়গা নেই। আমি সোজা হয়ে দাঁড়ালাম। আমি কেন আফ? কথা শেষ হওয়ার আগেই আমার গালে সজোরে একটা থাপ্পড় মেরে দিলেন আর রাস্তায় হুমড় খেয়ে পড়লাম। তারপরে আর কিছু মনে নেই। আসসালামু আলাইকুম গাইস। তো নেক্সট পার্টটি পেতে হলে বেশি বেশি করে কপি লিঙ্ক করে দিবেন।